যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাই আরো অনেক পদক্ষেপ নেওয়ার তাদের এখতিয়ার আছে কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোনো ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করা আমরা এই নোংরা নিন্দা এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে বলে অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্তি আমরা একটা সমাজ গড়তে চাই যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করবো একটি জাতীয় সংসদ নির্বাচন আর হচ্ছে রেফারি আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণবিধির লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করবো কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্থা রাখুন জনগণকে শান্তিপূর্ণ ভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুড তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দেবে এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা তারা তো মুখে রক্ত দিয়ে পরিবর্তন দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার বুটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দায় এখন যদি কেউ বার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামে এই যুব সমাজ তাদেরকে ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠ নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাত ইসলামী বক্তব্য যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা করি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের ঘরে কি মা বোন নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে শুধু দেখতে পনেরো না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করবে অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্তা করবে তাদের মুখের দিকে না তাকাইয়া আপনাদের দায়িত্বের দিকে তাকাইয়া তাদেরকে আইনের উঠে

কোন বয় ভীতির পরিবেশ থাকবে না এমন একটা নির্বাচন আমরা চাইছি যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নেবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাইবে আরো অনেক পদক্ষেপ নেওয়ার এখতিয়ার আছে কিন্তু কোন ব্যক্তি বা দলের কোন ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোন মব সৃষ্টি করা আমরা এই নোংরা মবে নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে বলে অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত ন্যায় ইনসাফ দেখতে আমরা একটা সমাজ গড়তে চাই যে সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে রেফারেন্ড আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণ লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করবো কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্ত জনগণ জনগণকে শান্তিপূর্ণভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুড তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দেবে এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে কমাক তারা তো মুখে রক্ত দিয়ে পরিবর্তন দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দা এখন যদি কেউ বার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামে এই যুব সমাজ তাদেরকে বুটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে থেকে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাতিস্তানি আমার যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা করে ওরা কি মায়ের পেট থেকে জন্ম নেয় নাই ওদের ঘরে কি মা নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে থাকে এটা দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ডাকা পাকানো না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং বনা করবে আদের মুখের দিকে না তাকাইয়া আপনাদের দাইতের দিকে তাকাইয়া তাদেরকে আইনার আউট

মানুষ স্বস্তির সাথে ভোট দিতে পারবে কোন নির্বাচন আমরা যুক্তির খাতিরে যদি ধরে নেওয়া হয় যে আমাদের দলের কেউ আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নেবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চেয়েছে আর অনেক পদক্ষেপ নেওয়ার তাদের আছে কিন্তু কোন ব্যক্তি কোন ধরনের কোনো এখতিয়ার নাই এই ব্যাপারে কোনো মব সৃষ্টি করা আমরা এই নোংরা মবের নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে বলে অঙ্গীকার নিয়ে যাবে যাবে নিজের নিজের চরিত্র নিয়ে নিয়ে কার্যক্রম উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত নিয়ায় সাপ আমরা একটা সমাজ গড়তে চাই যে সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করব একটি জাতীয় সংসদ নির্বাচন আরেকটি হচ্ছে রেফারেন্ড আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণ লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করবো কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছেন তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ প্লিজ জনগণের প্রতি আস্থা জনগণকে শান্তিপূর্ণ ভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুড তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর সুযোগ দিন এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে ক্ষমা তারা তো মুখে রক্ত দিয়ে পরিবর্তন দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দা এখন যদি কেউ বার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামে এই যুব সমাজ তাদেরকে বোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ জামাতিস্তানি অঙ্গীকার বলছে যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা করি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নিয়ে নাই ওদের মা বোন নাই মা বোনের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ঢাকা পনেরো না এখানে ওখানে টোকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করতে অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্ত করবে

যে আমাদের দলের কেউ নির্বাচনী আচরণ যদি লঙ্ঘন করেছে এর জন্য যথাযথ কর্তৃপক্ষ আছে তারা কর্তৃপক্ষকে বলবে কর্তৃপক্ষ তাদের মতো করে উদ্যোগ নিবে এবং আমাদেরকে সেই ব্যাপারে সম্পৃক্ত করবে আমাদের কাছে জানতে চাইতে আরো অনেক পদক্ষেপ নেওয়ার তাদের আছে কিন্তু কোনো ব্যক্তি বা দলের কোন ধরনের কোনো অতিয়ার নাই এই ব্যাপারে কোনো মক সৃষ্টি করা আমরা এই নোংরা মবে নিন্দা জানাই এবং আমরা দেখতে চাই যে মব যেন এখানেই শেষ হয় মনে রাখবেন দুনিয়ার মানুষ এখন অনেক সচেতন মব করে জনমত এখন প্রভাবিত করার দিন শেষ সবাই জনগণের কাছে যাবে নিজের বক্তব্য নিয়ে যাবে বলে অঙ্গীকার নিয়ে যাবে নিজের চরিত্র নিয়ে যাবে নিজের কার্যক্রম নিয়ে উপস্থিত হবে জনগণ অতীত বর্তমান বিবেচনা করে ভবিষ্যতে কার উপর আস্থা রাখবে সেই সিদ্ধান্ত আমাদের অঙ্গীকার একেবারে স্পষ্ট আমরা একটা দুর্নীতি দুঃশাসন মুক্তি আমরা একটা সমাজ গড়তে চাই যেই সমাজে ফেসিজম আর ফিরে আসবে না এর জন্য আমরা দুটো নির্বাচন একসাথে অংশগ্রহণ করবো একটি জাতীয় সংসদ নির্বাচন আর একটি হচ্ছে রেফার আজকে আমি নির্বাচনের ব্যাপারে কিছু বলবো না এটা আচরণবিধির লঙ্ঘন হবে ওটা কালকে থেকে বলা শুরু করব কিন্তু শুধু এই আসনে না তিনশো আসনে যারা নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের সকলের প্রতি আমাদের অনুরোধ জনগণের প্রতি আস্ত রাখ জনগণকে শান্তিপূর্ণ ভাবে সিদ্ধান্ত নিয়ে তার মুড তার পছন্দ মতো প্রতীক এবং বাক্সে পৌঁছানোর এর মাধ্যমে যেই নির্বাচিত হয়ে আসবে সকল রাজনৈতিক দলের দায়িত্ব হবে তাকে সহযোগিতা করা তাকে অভিনন্দন জানা কিন্তু এখনই যদি সেই সাড়ে পনেরো বছরের কায়দায় আবার নির্বাচনী ময়দানকে উলট পালট করে দেওয়া হয় তাহলে জাগ্রত যুব সমাজ কাউকে করে তারা তো মুখে রক্ত দিয়েই পরিবর্তন দেশবাসী আমরা তাদের সাথে ছিলাম নেতৃত্ব তারাই দিয়েছে যে যুবকরা যুবতীরা নেতৃত্ব দিয়েছে যাদের বয়স ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেছে আঠারো বছর বয়স থেকে তার ভোট দেওয়ার অধিকার প্রতিষ্ঠিত হয়েছে কিন্তু আজ পর্যন্ত তারা একটা ভোট দিতে পারে একজন নাগরিকের সবচেয়ে বড় অধিকার হলো তার ভোটের অধিকার সেই অধিকারই কেড়ে নেওয়া হয়েছে একই কায়দায় এখন যদি কেউ আবার আমার ভোট আমি দিব তোমারটাও আমি দিব এই স্লোগান দিয়ে যদি কেউ ভোটের ময়দানে নামে এই যুব সমাজ তাদেরকে ভোটের মাধ্যমে ব্যালটের মাধ্যমে সমুচিত জবাব দিতে আমরা সবাইকে অনুরোধ করবো আসুন শান্তিপূর্ণ অবস্থানে পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল আমরা একটা সুষ্ঠু নির্বাচনে সহযোগিতা করি বাংলাদেশ ইসলামী অঙ্গীকার যারা কালকে আমাদের ভাই বোনদেরকে শুধু ভাইদের গায়ে না আমাদের মায়েদের গায়েও তারা হাত তুলেছে আমরা তার তীব্র নিন্দা করি ওরা কি মায়ের পেট থেকে জন্ম নিয়ে নাই ওদের ঘরে কি মা বোন নাই মা বোনদের প্রতি সামান্য সম্মান দেখানো নিশ্চয়ই তারা পরিবার থেকে সেই শিক্ষা পেয়েছে যদি না পেয়ে তাকে এটা দুর্ভাগ্য আমরা আর দেখতে চাই না শুনতে চাই না এই ধরনের নোংরা অবস্থা শুধু ঢাকা পনেরো না এখানে ওখানে টুকটাক আমরা এগুলো শুনতে পাচ্ছি আমরা নির্বাচন কমিশন এবং সরকারকে বলবো যদি সত্যি আপনারা যে অঙ্গীকার করেছেন সুষ্ঠু নির্বাচনের সেই অঙ্গীকার যদি আপনারা বাস্তবায়ন দেখতে চান তাহলে আপনাদের দায়িত্ব আপনাদেরকে অবশ্যই পালন করবে অবশ্যই সমতল মাঠ সবার জন্য দিতে হবে অবশ্যই সবাইকে সমান সুযোগ দিতে হবে এবং যারাই সন্ত্রাস এবং দুর্বৃত্ত করবে তাদের মুখের দিকে না তাকাইয়া